হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নবম শ্রেণীর ভূগোলের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভূগোল থেকে, সেটা হচ্ছে প্রথম অধ্যায়ে। কি বলছে প্রশ্ন, পৃথিবীর গোলত্বের সপক্ষে চিত্রসহ তিনটি প্রমাণ লেখো। পৃথিবীর যে গোল আছে, সেই পৃথিবী যে ফ্ল্যাট নয়, তো তার সপক্ষে যে কোনো তিনটি প্রমাণ চিত্রসহ আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে জাস্ট ফর 199 রুপিস Per Subject. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, পৃথিবীর গোলত্বের সপক্ষে চিত্রসহ তিনটি প্রমাণ লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটি। প্রশ্নমান 5-এর জন্য তোমাদের পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। ঠিক আছে, চলো জেনে নেই কি বিষয় রয়েছে। দেখো কি বলছে, পৃথিবীর গোলত্বের সপক্ষে চিত্রসহ তিনটি প্রমাণ লেখো যদি বলে, তো প্রায় ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর গোলাকার আকৃতি নিয়ে কিন্তু পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছিল। তাহলে পৃথিবী যে আকৃতি গোল, এই নিয়ে কিন্তু ষষ্ঠ শতাব্দী থেকেই কিন্তু পরীক্ষা নিরীক্ষা একটা শুরু হয়ে গিয়েছিল। বলছে পরবর্তীকালে কি বলছে, বিভিন্ন ভূ বিজ্ঞানীরা পৃথিবীর গোলত্বের অনেকগুলি প্রমাণ তুলে ধরেছিলেন। তার মধ্যে আমরা বেশ কয়েকটি প্রমাণ বলতে পারি, এখানটায় চিত্রসহ আলোচনা করব। যেমন সমুদ্র তীরের দিকে আগত জাহাজের অবস্থান থেকে আমরা করতে পারি। দেন বলছে 2 নম্বরে বলছে ধ্রুব নক্ষত্রের অবস্থান থেকে আমরা করতে পারি এবং বোর্ডফোর্ড লেভেল পরীক্ষা থেকেও আমরা কিন্তু করতে পারি। এখানে তোমরা যে ছবিগুলো দেখছো সেই ছবিগুলো থেকে কিন্তু এই যে একটা ছবি, একটা ছবি, একটা ছবি, এটা যেমন সমুদ্র তীরের যদি দিকে আমরা যখন জাহাজ এগিয়ে আসে সেটা থেকে দেখতে পারি, কিংবা এটা ধ্রুবতারা থেকে আমরা দেখতে পারি অবস্থান নির্ণয়, কিংবা আমরা বোর্ডফোর্ড লেভেলের পরীক্ষা করে দেখতে পারি। ঠিক আছে, বেডফোর্ড লেভেল যে আছে সেই বেডফোর্ড লেভেলের পরীক্ষা করেও কিন্তু আমরা দেখতে পারি। ওকে, নেক্সট কি রয়েছে সেটা আমরা একটু জেনে নেব। নেক্সট পয়েন্ট যেটা ফার্স্ট পয়েন্ট চিত্রসহ আলোচনা বলেছে। তাহলে কি বলছে, প্রথম যে প্রমাণ আমরা দেখব পৃথিবী যে গোল তার সপক্ষে প্রথম প্রমাণটা যেটা আমরা দেখব, প্রথম প্রমাণ বলছে সমুদ্র তীরের দিকে আগত জাহাজের অবস্থান থেকে আমরা কিন্তু বুঝতে পারি। যেমন কি পৃথিবী গোল বলেই সমুদ্র তীরবর্তী কোনো জাহাজের আগে যদি আমরা মাস্তুল দেখি, এটা মাস্তুল হবে, হ্যাঁ মাস্তুল, কিংবা তারপর চোঙ যদি আমরা লক্ষ্য করি বা ডেক, একদম শেষ স্তরে পুরো জাহাজটি কিন্তু চোখের নাগালে আসে। তাহলে প্রথমে মনে করো আমি এখানটায় দাঁড়িয়ে আছি, এখানে আমার চোখ আছে, তাহলে চোখ থেকে যদি দেখি প্রথমত কিন্তু আমি দেখতে পাবো যখন এই জাহাজটা মনে করো উঠে আসছে, তখন ধীরে ধীরে যখন উঠে আসছে তখন এই জায়গাটা যখন আসবে আমি প্রথমে এই মাথাটা দেখতে পাবো, মাথাটা দেখতে পাবো। তারপরে যখন এখানে যদি একটা উপর পর্যায়ে যখন চলে আসবে তখন পুরো জাহাজটি আমি একটা পাশ দেখতে পাবো এবং তারপরে আমি জাহাজটা কিন্তু ধীরে ধীরে আমি আমার সামনের দিকে আসতে আমি দেখবো। তার মানে কি, পৃথিবীটা গোল না হলে কিন্তু এই জিনিসটা হতো না। তো বলছে অর্থাৎ জাহাজের নিম্নভাগ ধীরে ধীরে দিগন্তের ওপরে কিন্তু উঠে আসে। দিগন্ত রেখা বলতে এই যে সিধাসিধি রেখাটা, যেটা দিগন্তের রেখা, তাহলে জাহাজটা পৃথিবী গোল বলে ধীরে ধীরে এখান থেকে মানে জাহাজটা এখানে উঠে আসে এবং আমরা জাহাজটাকে ধীরে ধীরে উন্মোচন হতে দেখি আমাদের সামনে। তো পৃথিবী গোল না হয়ে যদি সমতল হতো তাহলে কিন্তু পুরো জাহাজটিকে একসঙ্গে দেখা যেত। তাহলে পৃথিবীটা গোল যদি না হতো তাহলে পুরো জাহাজটিকে কিন্তু আমরা একসঙ্গে দেখতে পারতাম। পৃথিবীটা গোল বলেই জাহাজটা ধীরে ধীরে আমাদের সামনে উন্মোচন হয়। তাহলে এটা কি গেল, এটা একটা প্রমাণ গেল, ঠিক আছে। চলে আসবো আমরা নেক্সট পয়েন্টের দিকে, দ্বিতীয় প্রমাণ। দ্বিতীয় প্রমাণের ছবিও আমি দিয়েছি। দেখবা ধ্রুব নক্ষত্রের বা ধ্রুব তারার অবস্থান দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে পৃথিবীটা গোল। কি করে বলছে, নিরক্ষরেখা থেকে ধ্রুব তারাকে উত্তর মেরুতে দিগন্তের ওপরে দেখা যায়। এবার সাপোজ মনে করো আমি নিরক্ষরেখা বরাবর পৃথিবীর এই যে মাঝ বরাবর যে রেখা গেছে এটা হচ্ছে নিরক্ষরেখা বলা হয়। এবার আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে যদি দেখি এটাকে একদম পুরোপুরি সিধাসিধি দেখা যাচ্ছে। তো ওটাই বলছি নিরক্ষরেখা থেকে আমরা যতই উত্তরে এগোতে থাকি, এবার নিরক্ষরেখা থেকে যখন মনে করো আমি এই জায়গার থেকে দেখে নাও, এই জায়গার থেকে শুরু করে যখন এই জায়গায় চলে আসতেছি, তার মানে কি ধ্রুব তারাটা একটা অ্যাঙ্গেলে কিন্তু আমার কাছে চোখে পড়ছে। তাহলে আমি যখন নিরক্ষরেখার উপরে আছি আমাকে সিধাসিধি চোখে পড়বে। তাহলে আমি যখনই তোমার এটাকে একটু বেঁকে যাচ্ছি বা উত্তরে, এখান থেকে উত্তরে চলে যাচ্ছি, তখন কিন্তু একটা অ্যাঙ্গেল ওয়াইজ এটাকে চোখে পড়ছে। তো বলছে ততই কিন্তু ধ্রুবতারাকে আরো ওপরে উঠে যেতে দেখি। সুমেরুতে মাথার ওপরে দেখা যায়। পৃথিবী গোল বলেই কিন্তু এটা সম্ভব, তা না হলে কিন্তু সমস্ত জায়গা থেকে ওই তারাকে দেখা যেত। তাহলে পৃথিবীর সব জায়গা থেকে কিন্তু একইভাবে দেখা যায় না। কোথাও থেকে তুমি মনে করো আমি এখানে দাঁড়িয়ে আছি, কোথাও তারাটা মনে করো সাপোজ মনে করো এই জায়গা পৃথিবীটা ঘুরছে বলে আমি এখানে স্টিল দাঁড়িয়ে আছি, পৃথিবীটাও যদি স্টিল দাঁড়িয়ে থাকতো তাহলে কিন্তু কি হতো, আমরা তারাটাকে একই জায়গায় সারা বছর দেখতে পারতাম। কিন্তু আমরা কিন্তু এই ধ্রুব তারাকে সারা বছর একই জায়গায় দেখতে পাই না, এটাকে ধীরে ধীরে সরে যেতে দেখি আমাদের সাইডে, বা আমরা যেভাবে যাই সেই অনুযায়ী কিন্তু ধ্রুব তারাটা কিন্তু সরে যায়, তাই না? আচ্ছা, নেক্সট পয়েন্টে আমরা চলে আসবো এবং সর্বশেষ পয়েন্ট যেটা হচ্ছে বেডফোর্ড লেভেল পরীক্ষা। বেডফোর্ড লেভেল পরীক্ষাটা কি জিনিস একটু জেনে নেবো আমরা। বলছে 1838 খ্রিস্টাব্দে আলফ্রেড রাসেল ওয়ালেস পৃথিবীর গোলত্বের প্রমাণ করার জন্য ইংল্যান্ডের স্ট্রোথিন বোডফোর্ড খালে একটি কিন্তু পরীক্ষা করেন। তাহলে বেডফোর্ড খালে একটি খালের মধ্যে একটা পরীক্ষা করেছিল, ঠিক আছে? বেডফোর্ড খালে একটা বিশাল বড় খাল, সেই খালের মধ্যে পরীক্ষা করেছিল। তিনি সমান দৈর্ঘ্যের তিনটি খুঁটিকে সমান আয়তনের কাঠের মধ্যে আটকে খুঁটিগুলিকে স্রোথিন বেডফোর্ড খালে কিন্তু 1 কিলোমিটার অন্তর অন্তর ভাসিয়ে দেন।
ঠিক আছে? এবার খালের মধ্যে কি করেছিল, 1 কিলোমিটার দূরত্বে, মনে করো এখান থেকে এটার দূরত্ব 1 কিলোমিটার, এখান থেকে এটার দূরত্ব 1 কিলোমিটার, এখান থেকে এটার দূরত্ব 1 কিলোমিটার, তো পরপর এই 1 কিলোমিটার দূরত্ব দূরত্ব তিনি ছেড়ে দেন। তারপর তিনি দূরবীন দিয়ে দেখেন যে মাঝখানের খুঁটিটি পাশের দুটি খুঁটির তুলনায় একটু উঁচুতে অবস্থান করেছে। তার মানেই বোঝা যাচ্ছে যে এটা আমি যখন সামনে আছি, তার মানে কি ধীরে ধীরে যখন দূরে যাচ্ছে মাঝেরটা উপরে কেন? কারণ পৃথিবীটা গোল, এই গোলের কারণেই কিন্তু আমরা মাঝেরটাকে উপরে উঠতে দেখে যাচ্ছি, নাহলে কিন্তু এমনটা হতো না। কিন্তু খুঁটিগুলি তো সমান দৈর্ঘ্যের ছিল। এর থেকে তিনি প্রমাণ করেন যে পৃথিবীর আকৃতি কিন্তু গোল। পৃথিবীর সমতল হলে সব কটা খুঁটিকে কিন্তু সমান দৈর্ঘ্যের কিন্তু দেখাতো। তাহলে পৃথিবীটা গোল না থাকার মানে গোল থাকার কারণেই কিন্তু এই খুঁটিগুলিকে সমান দৈর্ঘ্যের কিন্তু দেখায় না। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। এবং তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমরা আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে পিস্টিকল এডুকেশন নামে, সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু সমস্ত কিছু স্কুল কলেজের বিভিন্ন বিষয় তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই মানে পিস্টিকল এডুকেশন অ্যাপ্লিকেশনে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much, thanks for watching after all, thank you.